আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এখানে আমি রুই মাছ দিয়ে ফুলকপি, মূলা, পালং শাক দিয়ে রান্না করবো। এখানে মাছ হলুদ দিয়ে লবণ দিয়ে মেখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এখন ভালো করে উল্টায় পাল্টায় ভেজে নিতে হবে, একটু সময় নিয়ে ভাজতে হবে। সব মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিলাম। এই তো সব মাছগুলো ভাজা হয়ে গেলো। এখন আমি কুমড়ো বড়িগুলো ভেজে নিলাম। কড়ার ভিতরে তেল দিয়ে হালকা একটু তেল দিয়ে আগে ভেজে নিয়ে তারপর একটু বেশি করে তেল দিয়ে ভাজতে হবে। একই কড়ার ভিতরে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ বাদামি হয়ে আসলে এর ভিতরে জিরা বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম আর কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাতে হবে। স্বাদ মতো লবণ আর একটু পানি দিয়ে হলুদের গুঁড়া এক চামচ আর ধনের গুঁড়া এক চামচ আর শুকনো মরিচের গুঁড়া অল্প একটু দিয়ে আমি ভালো করে কষায় নেব। এই মশলা যত কষানো যাবে তত ভালো হবে। এভাবে কষায় কষায় রান্না করলে তরকারি খেতে খুব মজা হয়। এখানে আমি সবজি কেটে রাখছিলাম, সবজিগুলো দিয়ে দিলাম। ফুলকপি, মূলা, আলু দিয়ে দিলাম। ফুলকপি আর মূলাগুলো আমি ভাপ দিয়ে নিছি, ওটা ভিডিও আর আমি দেখালাম না। এটা আমি এখন ভালো করে নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করে নেব। এই তো একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য। এই পানি দিয়ে আমি কষাই নেব। ঢাকনা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে একটু পর পর ঢাকা দিব আর নাড়া দিব, যাতে তরকারিটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। যতক্ষণ সিদ্ধ না হয় ততক্ষণ আমি নাড়া দিয়ে দিয়ে এ তো ভাজা ভাজা করে একদম ভাজা ভাজা করে কষাই নেব, যাতে সবগুলো তরকারি একদম ভাজা ভাজা হয়ে যায়। এই তরকারি এভাবে কষালে তবেই স্বাদ হয়, কারণ শীতের সবজি যত কষানো যায় ততই মজা হয়। এভাবে রান্না করলে খুবই স্বাদ হয় তরকারি। আমি এখন টক বগে গরম পানি দিয়ে দিলাম তরকারির মধ্যে। দিয়ে এই তো এখন শাকগুলো দিয়ে দেবো। শাকের মধ্যে পানি ছেড়ে আসবে অনেক, তার জন্য আমি তরকারিতে পানি কম দিলাম। দিয়ে এখন শাকগুলো তরকারির ভিতরে আমি মিশাই নেবো আস্তে আস্তে। মাছের মাথাটা এই পর্যায়ে এসে দিয়ে দেবো, যাতে মশলা মাছের মাথার মধ্যে ঢুকতে পারে। এখানে আমি এইভাবে রান্না করলে খুব মজা হয় সবজি। আমি দিয়ে সবজি, শীতের সবজি এমনিতেই বেশি লাগে, আসলে খুব মজার তরকারি তো তাই। এখানে মাছ দিয়ে দিলাম, কুমড়ো বড়ি এখন উপর দিয়ে ছড়াই দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। নিয়ে এর ভিতরে আমি ধনের পাতা দিয়ে দেব। ধনের পাতাগুলো উপর দিয়ে ছড়াই দেব সবগুলা। দিয়ে একটু নাড়া দিয়ে দেব। নাড়া দিয়ে হালকা হাতে নাড়া দিতে হবে, তাহলে মাছগুলো ভেঙে যাবে। এখানে দিয়ে দিলাম আমি ভাজা জিরের গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে একটু নাড়া দিয়ে কড়ার হাতাটা ঘুরাই দিলাম, যাতে মাছগুলো না ভেঙে যায়। এভাবে নাড়া দিলে পারে মাছ বেশি ভেঙে যাবে, এজন্য আমি এখন চুলার জাল অফ করে রাখছিলাম, যাতে চুলার তরকারির ঝোলটা টেনে যায়, কারণ এর ভিতরে বড়ি দেওয়া আছে, এমনিতেই টেনে যাবে। এখন আমি পরিবেশন করে নিলাম। এই তো আমার তরকারি রান্না করা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, খেতে এত মজা, এত সুস্বাদু তরকারি, অনেক স্বাদ তরকারি। এইভাবে রান্না করলে খুবই স্বাদ হয়, সুস্বাদু হয়। আমার ভিডিওটি যদি ভালো লাগে গঠনমূলক কমেন্ট করুন, পেজটি ফলো দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।